নূর আলম স্যার, আসসালামু আলাইকুম। প্রবাসী বৃক্ষপ্রেমী ভাই নোয়াখালী সদর অর্থাৎ মাইজদি নোয়াখালী থেকে অর্ডার করেছেন 4500 টাকা মূল্যের আমাদের এই ব্লিচিং ড্রামটি। আল্লাহর অশেষ রহমতে মানে এত পরিমাণ কাঁঠাল ওনার গাছটিতে আমরা দিতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। মানে শত শত মুচি এবং কাঁঠাল এইভাবে বলা যায় আসলে। ধন্যবাদ স্যার। আসলে ভালো মনের মানুষ যারা আছেন তাদের একটু ভালো গাছই পড়েন পরে ওনাদের ভাগ্যে, এটাই সত্যি কথা, এটাই সত্যি কথা। যেমন অনেকে ধৈর্য ধারণ করেন না, যে ভাই তাড়াতাড়ি গাছ দেন, দ্রুত গাছ দেন, আজকেই গাছ পাঠান। সম্মানিত বন্ধুগণ, যারা দ্রুত গাছ ডেলিভারি নিতে চান তারা ইত্যাদি এগ্রিকে আমাদেরকে অ্যাভয়েড করবেন। সঠিক জাতমানের মাতৃকলম চারা যারা আস্তে ধীরে ভালো মানের এই ধরনের গাছ নিতে চান, ভিয়েতনাম 12 মাসি গোলাপি কাঁঠাল থেকে শুরু করে অন্যান্য যত গাছ রয়েছে, তারা ধৈর্য ধারণ করে অপেক্ষা করবেন। 6 বছর যাবত আপনাদেরকে সেবা দিয়েছি, দুশ্চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা গাছ পাঠাই না। আর কাঁঠাল এই ধরনের ব্লিচিং দামে গোড়া মোটা ম্যাচিওর মাতৃকলম চারা গ্রহণ করতে আপনাকে 4500 টাকায় গুনতে হবে। ধন্যবাদ স্যার আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।